2025 সালের ফেব্রুয়ারি মাসের 2 তারিখে আমরা খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এখন আমরা চলে আসছিলাম সাম্পান রেস্টুরেন্টে, এইখান থেকে দই খাবো এবং আর একটা চিকেন শর্মা বা চিকেন প্যাটিস অর্ডার করেছিলাম, সেটারও একটা রিভিউ থাকবে এবং ঢাকাতে গিয়ে আমরা কি কি করছি তারও একটা রিভিউ থাকবে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা southkorea থেকে।
সাম্পানে চলে আসছি। সাম্পান 20 মিনিটের বিরতি, কিন্তু আজকে কোনো অ্যানাউন্সমেন্টও দেয় না যে চলে আসতেছে। বাবু 뭐 먹을래?
난 দই만 먹을게.
দই만 그리고 혹시 아빠는? 아빠 안 먹어? 아들 안 먹어? 오케이, দই। 여보, 다른 걸 먹을래? 이쪽에, sorry. Wow.
Chicken patties.
Chicken patties আমাদের দুইটা দেন। চিকেন প্যাটিস, ও চিকেন প্যাটিস 150 টাকার। কোথায় পেমেন্ট করতে হবে?
এটা চিকেন প্যাটিস।
আমি চিকেন প্যাটিস দুইটা নিয়েছি এখান থেকে। অনেক ধন্যবাদ। 여보, 먹어봐. বাবু 이쪽에 앉아 괜찮아. 내가 দই 갖고 올게. 오빠 여기 있어, 먹고 있어. 이거 안에 잊어버리게. 남으면 다시 가져간다. সাম্পানের দই, ভাই একটা দই দেন। জিওর প্রিয় দই। বাবু 여기 있어. 오빠 안 먹어? 맛이 없어? 어, 어떡해. ও একা একা যাইয়া বসবে। আমি বলতেছি কি তোমার ভয় করবে? না, ওর ভয় করবে না, খুব খুশি, একা একা যাইয়া বসবে। দেখেন ওর কি খুশি, হাসতেছে, দেখছেন? হাসি দিল কি, ওই যে হাসতেছে।
যেহেতু জিও শুধুমাত্র দই খাইছে আর আমরা বাইরে থেকে চা খাইছিলাম, দুধ চা খুব সম্ভবত, ওইটারও একটা ভিডিও থাকবে, শর্টস ভিডিও। তা জিও এখানে গিয়ে বাসে বসতে চাইছিল, কিন্তু বাসের দরজা আটকানো, আর বসতে পারে না, আবার ফিরে আসছে। ওই দিয়ে আমরা খুব হাসাহাসি করতেছিলাম, ও একটু বসতে চাইছে, পারে না, ওই দরজা আটকানো, চলে আসছে।
জাদুকর চলা Gaya.
빨리 가고 싶다.
হ্যাঁ,
빨리 집 가고 싶다.
আসলে আমরা খুব ভোরে রওনা দিচ্ছি খুলনা থেকে। তা জিও বলতেছে যে এত লং জার্নি, আবার আজকে সারাটা দিন আমরা জার্নি করব, তারপরে এয়ারপোর্টে গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করব, তারপরে প্লেনে করে যখন যাব লং জার্নি।
এই যে কফি খাইলাম, খুব ভালো লাগলো। সাম্পান থেকে চিকেন প্যাটিস কিনছি, দেখেন ওদের মন মতো হয় নাই, খায় নাই। দুইটা কিনছি 300 টাকা দিয়া।
ঢাকা খুলনা যাওয়ার পথে বা খুলনা থেকে ঢাকা যাওয়ার পথে সাম্পান রেস্টুরেন্টে আপনারা অনেকেই খাবার দাবার খান। এইখানে চিকেন শর্মা বলেন বা চিকেন প্যাটিস বলেন, যেটা আছে এইখানে ওরা চিকেনটাকে সম্পূর্ণ হাড় সহ ওইটাকে একেবারে পিষে তারপরে ওই খাবারের ভিতরে দেয়, যার জন্য প্রচুর হাড়, কোনো খাবারই খাওয়া যাইতেছে না। এক কামড় খাবার পরে ওরা চিকেন শর্মা বলেন বা প্যাটিস বলেন, ওটা খাওয়ার পর আর খাইতে পারে না, প্রচুর হাড় আর হাড়, মানে শুধু হাড় আর হাড়, কেমনে খাবে এটা? আমি বাসে ওঠার পরও আমার পাশের একজনও বলতেছিল যে উনিও খাইতে পারে নাই, উনিও বুঝে নাই যে প্রচুর পরিমাণে হাড় দেওয়া, ভাই হাড় সহ কেন তৈরি করেন?
জাদুকর চলা গয়া।
너
저한테 그 돈 10만 원 주라 그랬잖아. 그거로 해 먹자.
아니야. 10만 원?
10만.
나 그거 쓸 때 있어.
जादूगर चला गया।
5만 원에 이거 7만 원에.
তাই একেবারে ফ্রেশ মাইন্ডে বলতেছি, সাম্পানে যারা যাবেন চিকেন প্যাটিসটা যদি পছন্দ হয় খাইতে পারেন, না পছন্দ হলে খাইয়েন না, কারণ হাড় সহ দেওয়া থাকে। আর আমাদের আজকের প্রোগ্রাম ছিল ঢাকাতে পৌঁছবো একেবারে দুপুরের দিকে, দুপুর থেকেই আমরা সরাসরি চলে যাব ধানমন্ডিতে। ওইখানে যে অ্যাম্ব্রোসিয়া যে ইনফিনিটি যে লাইটা আছে, বুফে আছে, ওই বুফেতে আমরা ভাত খাবো। কিন্তু এমন অবস্থা হয়েছে ভাইরে ভাই, যাইতে যাইতে দেরি হয়ে গেছে। মানে যে ট্যাক্সিতে বা উবারে উঠছিলাম, সেই উবারওয়ালা আমাদের ঘুরাইতে ঘুরাইতে নিয়ে গেছে। আগে একবার গেছিলাম যেখানে মাত্র কয়েকটা মিনিট সময় লাগছিল, খুব বেশি সময় লাগে না রাজারবাগ থেকে, কিন্তু এই যে উবারওয়ালা, এই উবারওয়ালা আমাদের ঘুরাইতে ঘুরাইতে নিয়ে গেছে। মানে যেটা বলে এক যে নাকে দড়ি দিয়ে ঘুরানো, যেটাকে একদম সহজ বাংলায় বলে। আমি তাকে বলতেছি ভাই আপনি এটা কোন রাস্তা দিয়ে নিয়ে আসছেন, কোথায় নিয়ে আসছেন? উনি বলতেছে হ্যাঁ ঠিক মতো যাইতেছি। আমি ওনাকে ঠিকানা দিছি, সমস্ত কিছু দিছি, ঠিক আছে, একটা ফুল ঠিকানাটাই, কিন্তু উনি আমাদেরকে অন্য জায়গায় নিয়ে গেছে। লাস্টে যাইয়া বলতেছে যে উনি ভুল করে আর এক জায়গায় চলে আসছে, বুঝছেন কাহিনী।
আমরা এই যে চলে আসছি রাজারবাগে, গ্রিন লাইন, এইখানে আমরা নেমে যাব।
ইন্ডিয়ান নাম্বার দিয়ে খোলা তো ফোন দিতেছিলাম, ধরেন না।
হ্যাঁ
বাইরের নাম্বার দিয়ে খোলা তো ফোন ঢুকে না।
হ্যাঁ হ্যাঁ, আয়া ও ও মামা 의자 내려갔어।
내려갔어?
ও 의자에 이 없어 힘।
어.
বসার সাথে সাথে ওই চেয়ার থেকে পড়ে গেছে, বুঝছেন? এটা চেয়ারের ফোমটা মনে হয় নাই, ব্যথা পাইছে। 의자에 이 없어, 매트리스 아팠어 앉자마자।
괜찮아.
জিও বলে সমস্যা নাই। 2:30 বেজে গেছে, 2:37 বাজে। আমরা এখন যাইতেছি ধানমন্ডিতে। গতবারও গেছিলাম, তাই এইবার আপনাদের দুলাভাইকে নিয়ে যাচ্ছি। জিও আর আমি পচাটা খাইছি, খুব মজা করা। তা এবার আপনাদের দুলাভাইকে নিয়ে যাচ্ছি, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। ওইখান থেকে আমাদের বলছে যদি দেরি হয় 7টা পরে যাইতে, 7টা থেকে সন্ধ্যার খাবারটা সেই সময় যাইতে বলছে। তা আমরা 7টার সময় হবে না, তাই এখন যাইতেছি দৌড়ে দৌড়াইয়া। বড় বড় বিল্ডিং, ওয়াও।
쇼핑센터 같은 거.
China town, এইটাই চায়না টাউন। ও এইটাই চায়না টাউন।
차이나타운이야?
হ্যাঁ, এইখানে আরো আছে মার্কেট, ব্যাংক, অনেক অনেক ব্যাংক,
아, 한국인 타운. 중국 사람들이 많은
ডেন্টাল ক্লিনিক,
차이나타운.
কড়াই গোস্ত। ওয়াও, এই হচ্ছে ঢাকা।
중국 인구가 많.
Wow, hotel Victory.
중국도 재밌는 나라야. 너 봤어?
이거 আমার রমনা না বটমূল কি জানি?
রমনা।
오, 예쁘다.
হ্যাঁ, রমনা পার্ক,
রমনা।
오, 예쁘다.
এই সেই রমনা পার্ক। হ্যাঁ 오빠 여기 너무 좋다. হ্যাঁ, ওই 사람들 많이 있어।
어, 바다? 그니까.
মশা নাই ভাইয়া এর ভেতরে? মশা?
এটার ভিতরে সন্ধ্যার পর যাচ্ছে দিনের বেলা নেই।
হ্যাঁ। ও
저기도 호수가 있는 것 같던데?
এখন তো পরিষ্কার।
어, 오빠 다 있어. 여기 호수도 많다. 안 주시는 게 너무 편해, 너무 좋다, 예뻐.
어,
이제 그래.
그래. 예쁘다.
রমনা পার্কটা অনেক সুন্দর। রমনা বটমূল।
아주 좋은 데는 다 군인들이 차지하는 거니까.
어, 다 오빠 다 이해하고 있어.
<laughs> 까르까마리네. 이게 다 군인의 군대야, 그지?
관리해. 그 안에도 있어. 봐봐. 경찰 안에도 있어. 오, 안에 앉아 있어.
어.
바깥에 안에 다 있어.
아, 근데 경찰들이 이제 순찰을 도는 거지.
아니야 여보.
아니야?
애인들 많아.
어, 이거 정문이잖아.
হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে দিয়ে যেতেছি আমরা।
어.
আমরা যা আসছি এখানে এসে এখন অপেক্ষা করতেছি দেখেন। আর এখানে আসলে দেখতে যাচ্ছি যে উপরে কি কি আছে।
일단 물어봐, 식사가 되는지.
식당 물어보고 먼저 내리고 한쪽에 기다려 বাবু, 한쪽에 기다리자। ভাই আমরা যে ব্যাগ ট্যাগ নিয়ে আসছি কে জানে।
어떻게 먹는 거야?
ও মজা 알아보고 기다려 বাবা।
여기다 놔봐, 여기다. 거기 사람 안 주고.
ভাই হ্যাঁ আপনাদের এইখানে খাবারের সময় কত?
ম্যাম, বুফেটা চাচ্ছেন?
হ্যাঁ
বুফেটা তো এখন 7টা পর্যন্তই আছে, আর ইভিনিংয়েরটা হবে 7টা থেকে।
7টা থেকে।
আপনি যদি চান ততক্ষণে আলাকার্ট মেনু থেকে অর্ডার করতে পারেন রুফটপে বসে।
কিন্তু বুফে এখন বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, 4টার সময় বন্ধ হয়ে যাবে, 7টার সময় আবার স্টার্ট।
আচ্ছা ঠিক আছে, ওকে Thank you.
왜? 왜?
একদম দেখেন রাস্তার পাশে এই যে একতলাতে। বাবু 여기요 여기요 오면 좋아। Secret recipe, কি বলবো এটাকে, একটা স্ন্যাক্স বা কিছু টাইম পাস করতে পারবেন। জিউ বলতেছে যে এইখানে অনেক বেশি সুন্দর লাগতেছে খাবারগুলা।
아까도 봐야 되는 거 근데
우와, 엄청 비싼데 여기?
얼마 있어?
여기랑 여기보다 두 배인데?
어. 비싸겠지.
অনেক দামি এখানে খাবার টাবার দেখি।
하나만 시켜 그냥. 그래서 저 위에
ওকে এই দেখেন কি আছে। ও
이러고
ওই দেখেন, মানে কফি জানা
커피라고? 커피는 아니. 그래서 7시까지 있으려면.
근데 여기서 가 있는데 시야
না। ও
4시.
아빠는 감자튀김.
거기 체인 한번
여기 ভাই আমাদের এইটা তিনটা দিবেন ম্যান্ডারিন।
অ্যাকচুয়ালি এটা একটাতে দুইটা গ্লাস হয়, আর এমনি আলাদা করে গ্লাস যেটা আছে ওটা দিলে তিনটা দিব,
ও তাই? না না তাহলে একটা দেন, আমরা ই করে শেয়ার করে খাবো।
একটাতে তিনটা ডিভাইড করে।
ওকে
আচ্ছা,
আপনাদের এইগুলোর প্রাইস তো এই যে নিচে লেখা তাই না?
এটা মনে হয় মেনুটা কি এটা হবে, এটা
দিবেন। এখানে কেকও আছে, অনেক সুন্দর সুন্দর কেক।
কি সুন্দর সুন্দর কেক, যদি কেক খাইতে চান চলে আসবেন এখানে। এইটা এই যে, তাহলে আপনি আমাকে এইটার একটা পিস দিবেন। হ্যাঁ,
괜찮다.
맛있어. 프렌치 프라이 맛있어. 여기 엄청 좋아. 봐봐. এখানে অনেক মজা ফ্রেঞ্চ ফ্রাই। আমি আছি এখানে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি কল্পনা, এখন আছি বাই ধানমন্ডিতে। একটা জুস করছি। বেশ ভালোই তো।
ওই যে বললাম না, উবারওয়ালা আমাদের ঘুরাইতে ঘুরাইতে নিয়ে আসছে। প্রায় 2:30টার দিকে বাসে নামাই দিছে রাজারবাগ। উনি ওই সময় থেকে আমাদের উবারে ঘুরাইতে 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 তারপরে ধানমন্ডিতে নিয়ে আসছে যখন, তখনই বাজে প্রায় 3:45। তা 4টার সময় বুফেট তো বন্ধ হয়ে যায়, সেজন্য আমরা ওইখানে খাবারের এটা করি না। বলছি যে 7টার সময় যখন আরম্ভ হয় ওইখানে আমরা যাব। তো ইনফিনিটিতে না, ওইখানে খুব সম্ভবত 12 তলাতে একটা বুফেট আছে, ওইখানেই যাবো। আছে ওইখানেই আমরা খাবারের জন্য ঠিক করছি যে ওইখানে খাবো। তারপরে এইখানে আমরা Secret Recipe একতলাতে এই ধানমন্ডির এইখানে একটা সুন্দর একটা স্ন্যাক্স খাওয়ার একটা জায়গা আছে, একটা পরিবেশ আছে, কফি খাইতে পারবেন।
আমাদের
আমাদের যেহেতু 7টা পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেজন্য আমরা এইখানে স্ন্যাক্সের কিছু অর্ডার করছি যাতে এখানে বসে খাওয়া যায় এবং 7টা পর্যন্ত যেন আমাদের সময়টাও কাটে। কিন্তু এখানে অনেক দাম খাবারের, যেটা দেখলাম।
কি সুন্দর দেখছেন, আমরা এখনো বসে রয়েছি, সিক্রেট রেসিপিতে বসে আছি। যাব 12 তলাতে খাইতে যাব।
এইখানে যে স্ন্যাক্সগুলো খাইছি তার বিল আসছে 1720 টাকা। এবং তারপরেও যেন কি একটা খাইছিলাম। তারপরে এনাদের এখান থেকে আমি মোবাইলের আবার চার্জও দিছি, আবার ব্যাগগুলো আমাদের লাগেজগুলো এইখানে রাখছি। এই দিন রাত্রেই আমাদের ফ্লাইট ছিল, সেজন্য আমরা লাগেজ নিয়ে একেবারে সকালে ভোরবেলা বাড়ির থেকে বেরোইছি, গ্রামের বাড়ি থেকে, খুলনা থেকে।
ছিলাম
এখন সারাটা দিন আমরা ট্যুর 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 করে আমরা চিন্তা করছিলাম যে এইখানে দুপুরে খেয়ে একবারে এয়ারপোর্টে গিয়ে আমরা অপেক্ষা করব। কিন্তু দুপুরে যেহেতু খাইতে পারি না, লেট হয়ে গেছে, সেহেতু আমরা এই যে 7টার সময় খাইয়া তাড়াতাড়ি করে এয়ারপোর্টে যাব। কিন্তু এই যে ভাত খাবো এখানে বুফেটের ভাত খাওয়ার পরেও আমাদের সাথে একটা খুবই একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছে, যেটা খুবই খারাপ একটা ঘটনা। আমরা এই সিক্রেট রেসিপির এই ভেতরেই ওনাদের সুন্দরভাবে ওনারা আমাদের লাগেজ রাখার জায়গা করে দিয়েছিলেন।
আমরা
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালো খাইছি, thank you. এবং 3 ঘন্টারও বেশি আমরা এই যে সিক্রেট রেসিপিতে বসেছিলাম, ওনারা অনেক ভালো ব্যবহার করেছেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এবং আমরা
এখানে 7টা পর্যন্ত অপেক্ষা করার পর চলে যাচ্ছিলাম একেবারে 12 তলাতে, রাতে খাবো। আর এইখানে স্ন্যাক্স খাবার জন্য বা আপনারা ফাস্ট ফুড খাবার জন্য বা যে কোনো খাবার খাবার জন্য এখানে ঠিকানাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, একটু দেখে নেবেন।
হ্যাঁ।
Thank you.